আসসালামু আলাইকুম, welcome to pinpoint trading. আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে দেখব মার্কেটের ব্রেকআউট, অর্থাৎ রিয়েল ব্রেকআউট এবং ফেক ব্রেকআউট আমরা কিভাবে মার্কেট থেকে আইডেন্টিফাই করব এবং কিভাবে বুঝব যে কোনটা রিয়েল ব্রেকআউট এবং কোনটা ফেক ব্রেকআউট। আমাদের রিয়েল ব্রেকআউট এবং ফেক ব্রেকআউট বুঝতে হলে আমাদের স্ট্রং লেভেল, স্ট্রং এসএনআর আমাদের বুঝতে হবে। স্ট্রং এসএনআর যদি আমরা জানতে পারি বা ধরতে পারি কোনটা স্ট্রং কোনটা দুর্বল, তাহলে আমরা ফেক ব্রেকআউট এবং রিয়েল ব্রেকআউট আইডেন্টিফাই করতে পারবো। এর সাথে সাথে আমাদের জানতে হবে ফেয়ার ভ্যালু গ্যাপ এবং অর্ডার ব্লক। আমাদের এর ইতিপূর্বে একটা ভিডিও আপলোড করা আছে, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন এই ক্লাসটি করার আগে। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ফেয়ার ভ্যালু গ্যাপ এবং order block, valid order block ভিডিওটা দেখে নেবেন। ওকে, আমরা শুরু করতে যাচ্ছি ফেক ব্রেকআউট এবং রিয়াল ব্রেকআউট কিভাবে মার্কেটে আমরা আইডেন্টিফাই করব। ওকে, এখানে আমি কিছু ড্র করে রাখছি আগেই। আমরা দেখি এখানে মার্কেটে এই যে একটা মুভমেন্ট, টোটাল একটা মুভমেন্ট, এখানে এই যে লেভেলটা আমরা দেখব, এই যে লেভেলটা যে একটা রেজিস্ট্যান্স, এই যে রেজিস্ট্যান্সটা, এই লেভেলটাকে যখন ব্রেকআউট দিছে, ব্রেকআউট দেওয়ার পরে মার্কেট নিচে আসছে, অর্থাৎ যখন রেজিস্ট্যান্স ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট হওয়ার পরে মার্কেট এই ব্রেকআউটের পরে, অর্থাৎ এখানে আমরা actually fake breakout real breakout এভাবে আইডেন্টিফাই করে না, কারণ ফরেক্স মার্কেটে এভাবে অ্যাকচুয়ালি এভাবে ফেক ব্রেকআউট একটা ক্যান্ডেল দেখে এইভাবে আইডেন্টিফাই করে না। আমরা যেহেতু বাইনারি ট্রেড করতেছি, আমরা যেহেতু 1 মিনিটের, 2 মিনিটের, 5 মিনিটের সর্বোচ্চ ট্রেড করি, তো আমরা আমাদের নেক্সট ক্যান্ডেল কী হবে, অর্থাৎ এই যে এই ব্রেকআউটের পরের ক্যান্ডেল কী হবে, আমরা এটি আইডেন্টিফাই যদি করতে পারি তাহলে আমাদের শিওর শট আমরা পেয়ে যাব। তো এই যে অনেক সময় দেখা যায় যে এই যে ব্রেকআউট দিছে, এখানে ব্রেকআউট দিছে, এখানে ব্রেকআউট দিছে, এই ব্রেকআউটের পরে মোস্টলি মার্কেট এখান থেকে যদি আমি কন্টিনিউশনের জন্য ট্রেড করি, যে ব্রেকআউট দিছে মার্কেট এখন কন্টিনিউ করবে। অনেক সময় দেখা যায় আমরা ব্রেকআউটের পরে আপে ট্রেড নিই, মার্কেট আসে ডাউনে, আমি এখান থেকে ব্রেকআউট দিছে, মার্কেটে ট্রেড নিব ডাউনে, মার্কেট যাবে আপে, এরকম অনেক সময় আমাদের সাথে এই ঘটনাটা ঘটে। মার্কেট ব্রেকআউটের পরে আমি যদি ট্রেড নেই, যে ব্রেকআউট দিছে রিট্রেসমেন্টের জন্য ক্যান্ডেল আসবে, আমি ট্রেড নিলাম, মার্কেট আরও উপরে যাচ্ছে, আরও উপরে যাচ্ছে, হয়তো দুই তিনটে ক্যান্ডেল পরে এক ডাউনে আসবে, তারপর মার্কেট উপরে যাবে, কিছুক্ষণ পরে এসে এখানে হয়তো রিটাচ করতে পারে বা অনেক দূর গিয়ে পরে এসে রিটাচ করবে, এরকম ঘটনা ঘটে। এখন এটা আমরা কিভাবে বুঝবো, কিভাবে আইডেন্টিফাই করব? এখানে আমি কিছু ড্র করে রাখছি, যেখানে একটা মার্কেট যখন ডাউন ট্রেন্ড, মার্কেট যখন ডাউন ট্রেন্ড, মার্কেট উপর থেকে নিচে আসছে, উপরে গেছে, নিচে গেছে, অর্থাৎ যখন এই যে লো, মার্কেট যখন নিচে আসছে, এই যে লো, এই লোটাকে মার্কেট আবার যখন ব্রেক করবে, ব্রেক করার পরে এই যে আমাদের হাই আছে এখানে উইকের একদম উইক, যেটা আমাদের যদি এখানে কোনো উইক থাকে সেই উইকের হাইকে যখন মার্কেট ব্রেক করবে সেটা ম্যাক্সিমামই হচ্ছে ফেক ব্রেকআউট হয়। এই যে ব্রেক করলেই যে এটা ফেক হবে এমন না, আরও এর সাথে রিজন আছে, আমরা সেটাও জানবো। তবে এটা ম্যাক্সিমামই ফেক ব্রেকআউট হয়। এই ব্রেকআউটের পর অর্থাৎ এই মার্কেট ব্রেকআউট করছে, এই যে মার্কেট ব্রেকআউট করছে, এরপর একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল আসে। এখন অনেক সময় দেখা যায় মার্কেট এই যে রিট্রেসমেন্ট ক্যান্ডেল আসছে, এই যে ক্যান্ডেল আসছে, এই যে একটা লেভেল ছিল, এটা ছিল আমাদের রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স বিকাম সাপোর্ট হয়ে গেছে। এখন এটাকে যেহেতু ব্রেক করছে, এই লেভেলে ক্লোজ দিছে, তারপর মার্কেট আবার ডাউনে আসে। আমরা এখান থেকে ট্রেড নেই আপের জন্য, যে লেভেলকে ব্রেক করছে, মার্কেট রিট্রেস করছে, এখন মার্কেট আপে যাবে, কিন্তু পরে ক্যান্ডেল দেখা যায় মার্কেট ডাউন আসছে। এটা কেন হয়? কারণ হচ্ছে এখানে লোয়ার লো করে আসছে। মার্কেটে যদি ডাউন ট্রেন্ড মার্কেট থাকে, হচ্ছে মার্কেটের ট্রেন্ড যদি থাকে এরকম ডাউনে, এই যে এই ঘটনাটা ঘটছে, এই যে লো করে গেছে, এই যে এখানে লো করে গেছে মার্কেট, এই যে লেভেলকে ব্রেকআউট দেওয়ার পরও মার্কেট আবার এখান থেকে হয়তো এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল বানাবে, তারপর আবার মার্কেট নিচে চলে আসতে পারে। তাহলে আমরা পেয়ে গেলাম মার্কেটের। এবং এখানে দেখি এই যে এই ব্রেকআউটটা, যখন মার্কেট যখন ডাউন আসছে, মার্কেট ডাউন আসছে, ডাউন আসার পরে মার্কেট উপরে গেছে, ও কিন্তু এই যে লোকে ব্রেক করতে পারে নাই, মার্কেট এখানে নিচে আসছে, হয়তো এখানে উইকের রিজেকশন দিয়ে মার্কেট উপরে চলে। এই সময় এখন যে ব্রেকআউটটা হবে, এই ব্রেকআউটটা ম্যাক্সিমামই কন্টিনিউ করে। যে এইরকম ব্রেকআউট হলে আমরা এর পরে ক্যান্ডেল আপে নিব এমন না, আরও কন্ডিশন আছে, আমরা আস্তে আস্তে আমরা আগাচ্ছি। তো আমরা দেখব এটার পরে ম্যাক্সিমাম মার্কেট কন্টিনিউ করে। কন্টিনিউ যদি নাও করে, যদি এখান থেকে এইটার পরে এখান থেকে যদি ধরলাম এটা ব্রেকআউট, এই যে ব্রেকআউট হয়েছে, এটা ব্রেকআউট হয়েছে, ব্রেকআউটের পরে যদি এখানে একটা রেড ক্যান্ডেল আসে এবং এই লেভেলে ক্লোজ দেয়, এরকম সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স, এটা আমাদের আগে রেজিস্ট্যান্স ছিল, এখন সাপোর্ট হয়ে গেছে। এখান থেকে আমরা শিওর শট পাবো, এই ক্যান্ডেলটা আমাদের কন্টিনিউ করবে। কেন? কারণ হচ্ছে এই যে মার্কেট এই লেভেলকে ব্রেক দিতে পারে নাই। সেম এখানে মার্কেট আপ ট্রেন্ড মার্কেট এই যে হাই বানাইছে, নিচে আসছে, এই যে হাইকে ব্রেক করছে। মার্কেট যখন এই যে লোকে ব্রেক করবে, এখান থেকে মার্কেট এই ব্রেক করার সাথে সাথে আমরা এখান থেকে আপের জন্য ট্রেড নিতে পারবো। এখন এখান থেকে যদি আমরা আপের জন্য ট্রেড নেই, এখানে আর ট্রেড করবো না। এখানে যদি ক্লোজও দেয়, এই যে আমাদের এটা ছিল সাপোর্ট, সাপোর্ট ব্রেক করছে, রেজিস্ট্যান্স হয়ে গেছে, এখানে যদি ক্লোজও দেয় এখানে আমরা ট্রেড করবো না। যদি দেখি হ্যাঁ এখান থেকে স্ট্রং কোনো প্যাটার্ন তৈরি করছে ডাউনের জন্য, দেন হচ্ছে আমরা হয়তো তারপর আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারি, কিন্তু এছাড়া এখানে ট্রেড করবো না। আবার যদি দেখি এইখানে এই যে লেভেলকে ব্রেক করতে পারে না, এখন এখানে যদি ব্রেকআউট দেয়, ব্রেকআউট দেওয়ার সাথে সাথে আমরা ইনস্ট্যান্ট কন্টিনিউশনের জন্য ট্রেড করবো না, আমরা ওয়েট করবো। ম্যাক্সিমাম এখান থেকে কন্টিনিউ হতে পারে, এখানে ব্রেক করছে আবার ডাউনে চলে আসতে পারে। যদি না আসে, মার্কেট যদি এখান থেকে এরকম ছোটো একটা ক্যান্ডেল ডাউন, আবার একটা ডাউন আসতে পারে, বা না যদি না আসে আপে যায় এবং এই লেভেলে যদি ক্লোজ দেয়, এখান থেকে আমরা শিওর শট পাবো। এটা হচ্ছে আমাদের শিওর শট। ওকে, দেন আমরা চলে যাই এই যে এখানে দেখি এখন মার্কেট কোথায় আমরা ট্রেড নিব, ব্রেকআউটের পরে আমরা কোন কোন ক্যান্ডেলে ট্রেড নিব এবং কোনটা আমরা অ্যাভয়েড করব। এখন দেখি মার্কেটে যদি এই লেভেলটা দুর্বল হয়, দুর্বল কীভাবে বুঝবো? যদি দুর্বল হয়, যেমন এখানে দেখি কোনো অর্ডার ব্লক নাই, অর্ডার ব্লক কি, এবং কোনো ফেয়ার ভ্যালু গ্যাপও নাই। এখানে কোনো ফেয়ার ভ্যালু, অর্থাৎ মার্কেট নিচে আসছে ঠিকই কিন্তু কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ নাই। এখন ফেয়ার ভ্যালু গ্যাপ এবং অর্ডার ব্লক এটা জানতে হলে আমি ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, ওটা দেখে নেবেন অবশ্যই। যেমন যেখানে ফেয়ার ভ্যালু গ্যাপ এবং order block, fair value gap থাকে এবং অর্ডার ব্লক থাকে, ওই লেভেলটা খুবই স্ট্রং, খুবই পাওয়ারফুল লেভেল, ওইখান থেকে ম্যাক্সিমাম মার্কেট রিভার্স করে। তো এখানে যেহেতু অর্ডার ব্লক নাই, অর্থাৎ ফেয়ার ভ্যালু গ্যাপ নাই, অর্ডার ব্লকও নাই, বা এই অর্ডার ব্লক এখানে কাজ করবে না, ভ্যালিড না, তো অতএব এই লেভেলটা স্ট্রং না। যেহেতু এই লেভেলটা স্ট্রং না, এখান থেকে মার্কেট 50-50 চান্স। এখান থেকে মার্কেট এই যে ব্রেকআউটটা দিছে, যেহেতু এখানে স্ট্রং না এই লেভেলটা, এটা ভেঙে চলেও যেতে পারে। আর যদি এখানে স্ট্রং লেভেল থাকে, এরকম যদি এরকম হয়, এখানে যদি ফেয়ার ভ্যালু গ্যাপ থাকতো এরকম, ওকে, এই যে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, অর্থাৎ এই ক্যান্ডেলের মাঝে এখানে সুন্দর একটা, এই সুন্দর একটা এই যে gap, fair value gap, fair value gap থাকার কারণে কি হইতো, আমরা এই যে ব্রেকআউটের পরে আমরা শিওর এখান থেকে একটা ক্যান্ডেল হলেও রিটাচের জন্য নিচে আসবে, এই ক্যান্ডেল আমরা ট্রেড করতে পারবো, তখন আমরা শিওর হয়ে যাব এই ক্যান্ডেলে ট্রেড করতে পারবো। এবং এখান থেকে মার্কেট যখন উপরে গেছে, এখানে আরেকটা জিনিস খেয়াল রাখার প্রয়োজন, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ বানাই গেছে কিনা, মার্কেট স্ট্রংলি মার্কেট উপরে গেছে কিনা, এরকম যে মার্কেট কোনো গ্যাপ নাই এরকম যদি যায়, অর্থাৎ মার্কেট এখানে স্ট্রেংথ দেখা যাচ্ছে না, কারণ স্ট্রেংথ কী হয়, মার্কেট যখন আপে যাবে, মার্কেট যখন উপরে যায়, এরকম যদি এই যে গ্যাপ এরকম যদি বানাই যায়, তার মানে এখানে স্ট্রিম, এখানে বাই অনেক হিউজ পরিমাণ এখানে, অর্থাৎ ইনস্টিটিউশনাল ট্রেডার যারা, তারা মার্কেটে যখন প্রবেশ করে, তারা যখন এন্ট্রি নেয়, তখন এরকম মার্কেট খুব দ্রুত মার্কেট এরকম উপরে চলে যায়, যেখানে সেলাররা এন্ট্রি নেওয়ার চান্সই পায় না। তো আমরা এই জিনিসটা খেয়াল রাখবো। আমরা একটু নিচে যাই, এই যে দেখি, এই যে এখানে আমাদের একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই যে নিচে এখানে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, কিন্তু ফেয়ার ভ্যালু গ্যাপ থাকার পরও এখানে কিন্তু লোয়ার লো তৈরি করতে পারে না মার্কেট। এই যে ব্রেকআউটটা, এবং এখানে কিন্তু সেলাররা স্ট্রং, সরি বায়াররা স্ট্রং। এই যে এখানে একটা রেড ক্যান্ডেল বানাইছে, এরপরে স্ট্রংলি মার্কেট উপরে গেছে। এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এরপরে স্ট্রংলি মার্কেট উপরে গেছে। এরপরে হয়তো আরও একটা ক্যান্ডেল দুইটা ক্যান্ডেল আপে যেতে পারে। এবং এরকম যদি আমরা দেখি এরপরে ক্যান্ডেল এই যে গ্যাপের এই যে এটার পরে আমরা একটা, এরপরে আমরা আপের জন্য ট্রেড করতে পারি। এবং দেখি এখানে এই লেভেলটাও স্ট্রং, আরও স্ট্রং, মার্কেট নিচ থেকেই এই লেভেলকে ব্রেক করতে পারে না, অর্থাৎ এটার মতো আমাদের মার্কেট জিগজ্যাগ তৈরি করছে, অর্থাৎ মার্কেট উপরে গেছে, নিচে এই যে লেভেলকে ব্রেক করতে পারে না, মার্কেট নিচে এই লেভেলকে ব্রেক করার ট্রাই করছে কিন্তু ব্রেক করতে পারে নাই। এখন যখন এই লেভেলকে ব্রেক করবে, এই লেভেলকে যখন ব্রেক করবে, এইটা কি এটার পরে অর্থাৎ ফেক ব্রেকআউট বা রিয়েল ব্রেকআউট আসলে অ্যাকচুয়ালি এখানে এভাবে জাজ করা যায় না, যেহেতু 1 মিনিটের ক্যান্ডেল দিয়ে বোঝাও যায় না আসলে ফেক ব্রেকআউট না রিয়েল ব্রেকআউট। কারণ হচ্ছে 5 মিনিটে আমরা 10 মিনিটে বা লং টাইম ফ্রেমে গেলে দেখা যাবে যে এই যে ব্রেকআউট হয়েছে এখানে অ্যাকচুয়ালি কোনো ব্রেকআউটই হয় না, এটা জাস্ট একটা উইকের রিজেকশন। যদি 1 মিনিটে ট্রেড করি তো আমরা এটাকে ধরে নিব যে আমরা নেক্সট ক্যান্ডেল প্রেডিক্ট করব যে এই যে ব্রেক করছে এই লেভেলটা, এখন এখান থেকে রিট্রেসের জন্য নিচে আসবে না মার্কেট উপরে চলে যাবে। সেটা যদি এখান থেকে রিজেকশন নেয় এবং এই যে মার্কেট স্ট্রেংথ, এই যে মার্কেট ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করে এটা আরও স্ট্রং, এইখানে আমরা ট্রেড নিতে পারবো। এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করে অর্থাৎ মার্কেটে স্ট্রংলি বায়াররা এন্ট্রি নিছে, এই এন্ট্রির পরে এবং এই সিঙ্গেল একটা ক্যান্ডেল, সিঙ্গেল একটা ক্যান্ডেল, সিঙ্গেল সিঙ্গেল আছে এখনো, অর্থাৎ সেলার খুবই দুর্বল, সেলার স্টপ, এখানে বলছে সেলার স্টপ, এখানে বলছে কোনো সাপ্লাই নাই, এখানে স্টপ করছে, এখানে ও বলছে সাপ্লাই নাই, অর্থাৎ বায়াররা কন্টিনিউ করবে। এখান থেকে আমরা বায়ের জন্য ট্রেড করতে পারবো। এই ক্যান্ডেল এখানে এরকম যদি সিচুয়েশন থাকে আমরা বায়ের জন্য ট্রেড করতে পারবো। ওকে, আমরা লাইভ মার্কেটে একটু দেখি ট্রাই করে যে কিভাবে কাজ করে। আমরা এখানে চলে যাই, ওকে, তো আমরা এখানে দেখি যে কোনো একটা মার্কেট, আমরা এটা ওপেন করা আছে কি, আচ্ছা যেটা থাক আমরা এটা দেখি। ওকে, আমরা এখান থেকে শুরু করি। মার্কেট এই যে নিচে আসছে, নিচে আসার পরে এই যে মার্কেট উপরে গেছে, এই যে নিচে আসছে, এই লেভেলকে মার্কেট ব্রেক দিছে। ব্রেক দেওয়ার পরে উপরে দেখবো আমরা কোথাও ফেয়ার ভ্যালু গ্যাপ আছে কিনা এবং অর্ডার ব্লক আছে কিনা। যদি ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, অর্ডার ব্লক থাকে, আমরা সেটা ড্র করব। সেখান থেকে আমরা দুইটা ঘটনা ঘটে মার্কেটে। যেমন আমরা অনেক সময় কি হয়, এই যেমন এই যে লেভেল, এরকম ড্র করে বসে থাকি, এই যে এখানে আমি দেখি, এই যে মার্কেট ডাউন আসছে, উপরে গেছে, এই যে লেভেলকে ব্রেক করছে। এখন আমি যদি এটাকে ধরি, ওকে, এটা আমার সাপোর্ট, সাপোর্টকে মার্কেট ব্রেক দিছে, এই যে সাপোর্টকে মার্কেট ব্রেক দিছে, ব্রেক দেওয়ার পর কন্টিনিউ করছে, কন্টিনিউ করছে। কেন কন্টিনিউ করছে? কারণ হচ্ছে মার্কেটে লোয়ার লো, প্রত্যেকবার এই যে লো করছে, লোকে ব্রেক করছে, মার্কেট হাই, মার্কেট লো করছে, এই যে হাইকে ব্রেক দিতে পারে নাই মার্কেট, প্রত্যেকবার মার্কেট উপরে গেছে, এই যে নিচে আসছে, উপরে গেছে, লোকে ব্রেক দিছে, কিন্তু হাইকে কিন্তু একবারও মার্কেট ব্রেক দিতে পারে নাই। মার্কেটের এই যে হাইকে একবারও ব্রেক দিতে পারে নাই। ব্রেক না, যখন ব্রেক দিবে না তখনই আমরা এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলে আমরা কন্টিনিউশনের জন্য যেতে পারবো যদি আমাদের ভ্যালিড রিজন থাকে। এখন দেখি আমরা এই ক্যান্ডেলের পর রিভার্স করবে না মার্কেট, কোথায় রিভার্স করবে? এখন এই যে আমাদের ডাউন ট্রেন্ড মার্কেট, এই যে মার্কেট উপরে ছিল, এখান থেকে যেখান থেকে আসুক, এই যে উপরে ছিল, এই যে আমি কিছুক্ষণ আগে দেখাই আসছি, এই যে হাইকে যখন মার্কেট ব্রেক দিবে, ব্রেক দিলেই এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড নিতে পারবো। এখন আমাদের অনেকগুলো ট্রেড পাবো এখানে, যেমন একটু বড় করে নিচ্ছি, এটা যদি আমরা রেজিস্ট্যান্স ড্র করি বা আমরা একটা জোন ড্র করতে পারি, এখানে একটা জোন হাই পর্যন্ত, এই যে আমরা এখানে একটা জোন ড্র করতে পারি। আমি এগুলো করে দিলাম, এটা হচ্ছে আমার রেজিস্ট্যান্স জোন। এখন দেখি রেজিস্ট্যান্স জোনে এখানে আমার ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই যে ফেয়ার ভ্যালু বিশাল একটা ক্যান্ডেল, বিশাল ক্যান্ডেল এবং স্ট্রংলি মার্কেট, এবং হচ্ছে আমাদের ফুল ছিল ডাউন ট্রেন্ড এবং লোয়ার লো করে আসছে। মার্কেট যখন এই লেভেলকে ব্রেক দিবে, মার্কেট যখন এই লেভেলকে ব্রেক দিবে, আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড করতে পারবো এবং এটা হবে আমাদের শিওর শট, এটা আমাদের ডাউনের জন্য ট্রেড করতে পারবো। কিন্তু মার্কেট যখন এই লেভেলকে ব্রেক দিছে, এখানে কন্টিনিউ করছে, কারণ হচ্ছে প্রত্যেকবার market lower low lower low করে গেছে। এখন দেখি আমরা মার্কেট এই যে লেভেলকে আবার লোয়ার লো করছে, এই যে আবার লোয়ার লো করে গেছে, লোয়ার লো করে গেছে, ওকে, এখানে কিছুক্ষণ রেঞ্জিং ছিল। এখন দেখি এই যে লো ব্রেক করছে, লো ব্রেক করে মার্কেট উপরে গেছে, হাইকে ব্রেক করতে পারেন, আবার লো ব্রেক করছে। এখন যখন মার্কেট এখান থেকে মার্কেট এই হাইকে ব্রেক দিবে, এই হাইকে ব্রেক দিবে, যদি এখান থেকে মার্কেট এরকম চলেও আসে, এই হাইকে ব্রেক দিলে এখান থেকে আমরা একটা ডাউনের জন্য ট্রেড করতে পারবো, কারণ মার্কেট লোয়ার লো করে আসছে। এখন দেখি কোথায়, যেটা হচ্ছে এই ব্রেকআউটটা ফেক ব্রেকআউট, কারণ এখানে স্ট্রং মার্কেট ডাউন আসছে, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই যে সুন্দরভাবে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই যে। তাহলে এইখানের যে এই লেভেলটা আমাদের অত দূর এই পর্যন্ত না গেলেও এই লেভেলটা যদি ব্রেক দেয়, এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এখানে একটা অর্ডার ব্লক আছে, এটা হচ্ছে আমাদের অর্ডার ব্লক। তাহলে এই লেভেলটা যখন ব্রেক দিবে, এখান থেকে আমরা এই লেভেলকে যদি ব্রেক দেয় মার্কেট, এই লেভেলকে ব্রেক দিলে এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারবো এবং এটা আমাদের শিওর শট হবে। ওকে, আমরা একটু পিছনে দেখি, এই যে মার্কেট আপ ট্রেন্ড, মার্কেট উপরে যাচ্ছে, হাইকে ব্রেক করছে, আবার হাইকে ব্রেক করছে, হাইকে ব্রেক করছে, এই যে নিচে আসছে, এই যে হাইকে ব্রেক করছে। এখন যখন এই যে লোকে ব্রেক করবে, এখানে শুধু ব্রেক যদি না করে আমরা কতভাবে ট্রেড করতে পারি, আমরা অনেকভাবে ট্রেড করতে পারি। যেমন যখনই এরকম হায়ার হাই বানাইবে, হায়ার হাই বানাবে, লোয়ার লো বানাবে, যখন যদি মার্কেট এরকম হয়, এই যে এরকম। এখন এর সাথে সাথে যদি আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, এখানে মার্কেট যখন নিচে আসছে, ডাউনে যখন আসছে, রেড নেই, মার্কেট যখন ডাউনে আসছে, এই ডাউন আসার সাথে সাথে এখানে যদি ফেয়ার ভ্যালু গ্যাপ থাকে, তার মানে এটা একটা ভ্যালিড অর্ডার ব্লক। এই যে লেভেলটা আমাদের, এই যে লেভেলটা স্ট্রংলি মার্কেট কাজ করবে। যদি এখান থেকে মার্কেট আপেও যায়, এই লেভেলে যদি ক্লোজ দেয়, এখান থেকে আমরা ট্রেড করতে পারবো ডাউনের জন্য। যদি লেভেলকে ডিরেক্ট এখানে ক্লোজ না দিয়ে ব্রেকআউট করে যায়, দেন এখান থেকে আমরা ডাউনে ট্রেড করতে পারবো। এবং যদি এই লেভেলে না গেলেও আমাদের যে অর্ডার ব্লকটা থাকবে, আমরা এখানে অর্ডার ব্লক ড্র করে রাখলাম। অনেক সময় হয় লেভেল পর্যন্ত যায় না মার্কেট, আমরা এখানে রেজিস্ট্যান্স ড্র করে রাখছি, অনেক সময় রেজিস্ট্যান্স পর্যন্ত মার্কেট যায়ই না। যেমন আমি এখানে দেখাই, এখানে আছে, ওকে, এখানে দেখি আমরা একটু, এই যে মার্কেট লো লো, এখানে দেখি এই যে লো করে আসছে, লোয়ার লো করে আসছে। এখন আমরা ট্রেড চিন্তা করছি মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড, আমি রেজিস্ট্যান্সে গেলে আমি ডাউনের জন্য ট্রেড করব। মার্কেট কী করলো, আমি এখানে রেজিস্ট্যান্স ড্র করে রাখলাম, জোন ড্র করে রাখলাম। এখন মার্কেট এখানে আসলোই না, আমি ড্র করে রাখছি, মার্কেট এখানে আসলে আমি এখানে ডাউনের জন্য ট্রেড করব, মার্কেট এখানে আসলোই না। এখন কি করব, আমার এটা লস হয়ে গেছে। তাহলে আমরা যদি প্রিভিয়াস আমি ক্লাসটা ভিডিওটা আপলোড করে রাখছি, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে অর্ডার ব্লক থেকে কিভাবে ট্রেড নেওয়া যায়, এই এন্ট্রিটা আপনারা তাহলে আর মিস করবেন না। এখানে একটা অর্ডার ব্লক ছিল, ভ্যালিড অর্ডার ব্লক, এই যে ভ্যালিড অর্ডার ব্লক, অর্ডার ব্লকে আমরা এখান থেকেই ট্রেডটা নিতে পারবো। মার্কেট অর্ডার ব্লকে ঢুকছে, ঢোকার পরে এই যে একটা প্যাটার্ন হয়েছে, এরপরে আমরা যদি 5 মিনিট ট্রেড নিই আমাদের শিওর শট। আর যদি এখান থেকে যদি এই প্যাটার্নটা না হইতো, মার্কেট যদি উপরে চলে যেত, তাহলে এটা আমাদের ভ্যালিড লেভেল, এই যে রেজিস্ট্যান্স, স্ট্রং রেজিস্ট্যান্স, কারণ এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, নিচে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, market down trend, market lower low করে গেছে। তাহলে এইখানে যদি এরকম যাইতো মার্কেট, এই লেভেলে গিয়ে ক্লোজ, এখান থেকে যদি এই লেভেলে গিয়ে ক্লোজ দিত, এখান থেকে আমরা ডাউনের জন্য ট্রেড করতে পারতাম। বা এই লেভেলকে যদি ব্রেকও করতো, এই ব্রেকআউটও দিত, এটা ফেক ব্রেক, কারণ এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, তার মানে এই যে লেভেলটা খুবই স্ট্রং এবং এই স্ট্রংলি মার্কেট নিচে আসছে। তাহলে এই যে লেভেলটা, এখানে ব্রেকআউট দেওয়ার পরও মার্কেট একটা ক্যান্ডেল হলেও নিচে আসবে, একটা ক্যান্ডেল হলেও নিচে আসবে। ওকে, আর যদি আমাদের ওকে আমরা একটু দেখি, এখানে মার্কেট এই যে লেভেলটাকে ব্রেক দিতে পারে না, মার্কেট নিচে আসছে, উপরে গেছে, এই লেভেলকে থেকে মার্কেট রিজেকশন নিয়ে সামান্য এই ব্রেকআউট আমরা ধরবো না। কারণ কি? কারণ হচ্ছে এই যে উইকটাকে ব্রেক দিতে পারে নাই, এখানে কিন্তু কোনো ক্যান্ডেল ব্রেক হয় নাই। এই যে জাস্ট আমরা একটু খেয়াল করি, এই যে লেভেলটা, এই লেভেলটা কিন্তু এই লেভেলে ক্লোজ দিছে, তারপর মার্কেট আপ হয়ে গেছে। কারণ কি? এটা ভ্যালিড না, আমাদের লোয়ার লো করে নাই। এখানে যদি এরকম হইতো, এই যে মার্কেট নিচে নিচে আসছে, উপরে গেছে, এই যে লো করে আসে না কিন্তু মার্কেট এখান থেকে এই যে লো করে এটাকে যদি ব্রেক করে যেত, এটাকে যদি ব্রেক করে যেত, দেন এই যে এখানে যদি যাইতো এরকম, এখান থেকে মার্কেট ডাউন আসতো, কিন্তু মার্কেট কিন্তু এটা করে নাই। মার্কেট কি করছে? মার্কেট নিচে আসছে, নিচে এসে উপরে গেছে, এই যে এখান থেকে মার্কেট গেছে। তাহলে এখানে আমরা ট্রেড করবো না। এখন এখানে যদি ব্রেকআউটটা হইতো, ব্রেকআউটও কিন্তু হয় না, কারণ হচ্ছে এই যে উইক তৈরি করে গেছে উপরে, পরে ক্যান্ডেলটা যদি উইককে ব্রেক করতে পারতো তাহলে মার্কেট উপরে চলে যেত, এই উইককে ব্রেক করতে পারে নাই। এটা একটা জিনিস। এখন দেখব যেহেতু এখানে ব্রেক হয় নাই, আমরা দেখতেছি এখানে এটা কিন্তু ব্রেকআউট না, এখানে ব্রেকআউট হয় নাই। তাহলে নিচের ব্রেকআউটটা যখন নিচে ব্রেকআউট করবে মার্কেট, যখন এই যে লেভেলকে ব্রেকআউট করবে, এই ব্রেকআউটের পরে আমরা কন্টিনিউশন অর্থাৎ রিভার্সালে ট্রেড করবো না। আর এই যে আমাদের এটা ছিল আমাদের সাপোর্ট, সাপোর্টটা হয়ে যাবে আমাদের রেজিস্ট্যান্স, সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স হিসেবে আমরা এখানে ট্রেড করতে পারবো। এই যে যদি একটু গ্যাপ ছিল লেভেলে, এই যে এখানে এক্সাক্ট যদি লেভেলে ক্লোজ দেয়, আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রেড করতে পারবো। বা এখানে হয়তো নিউজ ছিল, মেবি নিউজের কারণে মার্কেট বড় ক্যান্ডেল আসছে, হ্যাঁ, বা এই লেভেলকে ওকে। তাহলে এখান থেকে আমরা ডাউনে, এখানে যদি এক্সাক্ট লেভেলে এখানে লেভেলে ক্লোজ দেয়, এখান থেকে আমরা ডাউনে নিতে পারবো। বা এখান থেকে আমরা এই পরের ক্যান্ডেল যদি আমাদের এখানে লসও যায়, পরের ক্যান্ডেলও ট্রেড নিতে পারবো, কারণ এই ক্যান্ডেলটা এইটার উইককে, নিজের উইককে নিজে ব্রেক করতে পারে না, এই ক্যান্ডেলে আমরা শিওর আমরা ট্রেড করতে পারবো এবং এখান থেকে 5 মিনিটে ট্রেড করতে পারবো। যদি এই প্যাটার্নের পরে আমরা 5 মিনিটে এখানে শিওর শট পাবো। মার্কেট যখন আবার এই যে লোকে ব্রেক করবে, মার্কেট হাই করছে, এই হাইকে ব্রেক করতে পারে না, মার্কেট উপরে গেছে, এখন মার্কেট লো করছে। এই যে সাপোর্টটা ছিল, এই সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স, এটা স্ট্রংলি কাজ করবে। মার্কেট যদি হাই করে আসে, মার্কেট যদি এখানে এরকম করে আসে, উপরে ব্রেক দিছে, ব্রেক দেওয়ার পরে মার্কেট যদি নিচে আসে, এই যে লেভেলটা, এই যখন মার্কেট উপরে যাবে তখন হয়তো আবার মার্কেট দেখা যাবে এই লেভেলের ভিতর আসছে, আসার পরও মার্কেট আবার উপরে চলে গেছে, তখন এটা ভালো কাজ করবে না। কিন্তু যখন হাই ব্রেক করতে পারে না, মার্কেট যদি না পারে, দেন মার্কেট যদি এই নিচে এই লেভেলকে ব্রেক করে, এটা স্ট্রংলি সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এই যে লেভেলটা স্ট্রং সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এক্স্যাক্টলি লেভেলে ক্লোজ দিছে, মার্কেট ডাউন। ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। আমি টেলিগ্রাম গ্রুপে এরকম লাইভে এসে কার কোনো প্রশ্ন থাকলে আমি সরাসরি তার রিপ্লাই দিয়ে থাকি এবং সবার সাথে আমাদের কথোপকথন হয় সপ্তাহে রেগুলারই, একদিন দুই দিন পর পরই। এবং আমাদের যদি ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ইনফরমেশনাল ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।